লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
চট্টগ্রামের রাউজানে মাইজভাণ্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ সাপলঙ্গা শাখার ব্যবস্থাপনায় এক আজিমুশ্শান মিলাদ ও জিকিরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 7 ফেব্রুয়ারি বুধবার এশার নামাজের পর লেলাঙ্গারা আয়শা বিবির বাড়িতে এই মাহফিলের আয়োজন করা হয়। পবিত্র মাহে রমজান বরণ, বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর চন্দ্রবার্ষিক ফাতেহা শরীফ এবং শিশু মোহাম্মদ আবদুল্লাহর আকিকা উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন শাখার সহ সভাপতি মুহাম্মদ আব্দুল মালেক। মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি সাপলঙ্গা শাখার সাবেক সভাপতি মুহাম্মদ দেলাওয়ার হোসেনের সভাপতিত্বে এবং সাবেক সাধারণ সম্পাদক মুহাম্মদ আশরাফির সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের রাউজান উপজেলা ক জোনের সাংগঠনিক সমন্বয়ক মাওলানা মুহাম্মদ মহিমুদ্দিন মাইজভান্ডারী।
আপনি যখন সেহরি খাতে উঠবেন, আপনি যদি চান 2 রাকাত, 8 রাকাত, 12 রাকাত এভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন। যেহেতু এটা গাউসুল আজম মাইজভান্ডারী উনি বলেছিলেন, তোমরা কি করো? কোরআন শরীফ তেলাওয়াত করো। তো রমজান মাসে কোরআন শরীফ তেলাওয়াত করবেন। তোমরা কি করো? তোমরা তাহাজ্জুদ নামাজ আদায় করো। তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ রমজান মাসে। তোমরা সালাতুত তসবিহ নামাজ আদায় করো। তো যদি আপনি চান রমজান মাসে আপনি এই সালাতুত তসবিহ নামাজ আদায় করতে পারবেন। এটা সব সময় আদায় করা যায়। তো তাহাজ্জুদ নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত, তোমরা সালাতুত তসবিহ নামাজ পড়ো, আইয়ামে বিজের রোজা রাখো, এই যেগুলো আমাদেরকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী শিক্ষা দিয়েছিলেন, আইয়ামে বিজ, অর্থাৎ এটা হচ্ছে প্রতি চাঁদের 13, 14, 15 তারিখ, এগুলো হচ্ছে আইয়ামে বিজের রোজা। অর্থাৎ 13, 14, 15 তারিখ এটা গাউসুল আজম মাইজভান্ডারীও ওনার আশেক ভক্তদেরকে ওই সময় যারা ছিল তাদেরকেও শিক্ষা দিয়েছেন, এটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুহাম্মদ আব্দুল মালেক, মুহাম্মদ মারুফ, মুহাম্মদ সাদ্দাম, মুহাম্মদ জিসান ও মুহাম্মদ রামিম প্রমুখ।
ইয়া গাউসু সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম ইয়া মাওলানা সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী শাইয়ালিল্লাহ। আনতা গাউসুল্লাহিল আজম, আনতা কুতুব।
মাহফিলে বক্তারা আউলিয়ায়ে কেরামের আদর্শ অনুসরণের মাধ্যমে ইহকাল ও পরকালের মুক্তি অর্জনের আহ্বান জানান। পরিশেষে মিলাদ কিয়াম শেষে মুসলিম উম্মার ঐক্য ও বিশ্ববাসীর শান্তি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মাহফিল শেষে তবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
मकसूद तो मतलूब जाँ, महकूम है तू चारा जहाँ, मुश्किल कुशा आजिज़ी, मौला मेरे फरियाद सुन। हर सुंदर मैं दर दर फेरा, बिन तेरे कोई दूसरा मेरे तरफ तकता नहीं, मौला मेरे फरियाद सुन। या गौसुल आज़म कर मदद, मेरे खुदा के वास्ते।
ربی جل اللہ، ما فی قلبی غیر اللہ، نور محمد صلی اللہ، لا الہ الا اللہ، نور محمد۔
ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
Bangla 52 নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।